আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার ভিতরে। আজকে একটি 3 শতাংশ, একটি 5 শতাংশ জমি কম দামের ভিতরে, আর তারই সন্ধানে এই মুহূর্তে আমি আশুলিয়ার সেই আরাগাঁও, দুসাইদের পরে আরাগাঁওয়ের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন এটা একটি ফ্যাক্টরি রানিং, প্রচুর লোকজন এখানে কাজ করে, পরপর দুই তিনটা ফ্যাক্টরি আছে। দেখতে পাচ্ছেন মেন রোড, এই মেন রোড থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 3 মিনিট বা 4 মিনিটের দূরত্বে আজকে সেই হচ্ছে 5 শতাংশ এবং 3 শতাংশ কম দামের ভিতরে আজকে সেই জমির সন্ধান। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ফ্যাক্টরি একদম জমির কাছে। এগুলো আগে যেগুলো দেখানো হলো মেন রোড একটু দূরে, এগুলো একদম জমির কাছে রানিং ফ্যাক্টরি। এই মুহূর্তে মানুষের কর্মচঞ্চলতা আছে। এই যে রাস্তা, এখান থেকে হেঁটে গেলে 2 মিনিটের দূরত্বে আজকে সেই জমিটি। কম দামের ভিতরে যারা জমি খুঁজতেছেন আশুলিয়ার ভিতরে, একেবারে কম দামে আশুলিয়াতে পাওয়া যায় না। সর্বনিম্ন 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা করে শতাংশ। এই জমি দুটির মূল্য হয়েছে মাত্র 5.5 লক্ষ টাকা একদম। এই দামের ভিতরে মালিক পক্ষ বিক্রি করবে। আমরা চলে আসলাম সেই জমিটার কাছেই। আমি আশেপাশের ভিউটি একটু দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি এদিকে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে সামান্য একটু দূরেই সেই জমিটি। দেখতে পাচ্ছেন কত বাড়িঘর, ঘনবসতি। এই যে রাস্তাটি, রাস্তাটির সাথেই অনেক বাড়িঘর, একেবারে ঘনবসতি। এদিকে ঘর ভাড়ার প্রচুর চাহিদা। আমি চলে আসলাম সেই জায়গাটির কাছে। দেখতে পাচ্ছেন এটি একটি সরকারি রাস্তা 20 ফিটের। আশেপাশে প্রচুর প্লট দেয়াল করা, বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটি একটি সরকারি রাস্তা। এই যে রাস্তা থেকে এই একটি প্লট, প্লটে যাওয়ার জন্য এখানে 12 ফিটের একটি রাস্তা রাখা আছে। মেইন রোড থেকে এই যে রাস্তাটি চলে আসলো, অজস্র লোকজন এখানে এসে জমি কিনতেছে। ওই যে প্রাইভেট গাড়ি দেখতে পাচ্ছেন, ওনারাও এখানে জমি কিনছে, ঢাকার পার্টি। এইরকম অজস্র ভাই বোনের এখান থেকে জমি কিনে কিনে রাখছে। যে দেয়াল করা আছে এগুলো সব নাবানার প্লট। ঠিক তার এই পাশে হাতের বাম পাশ দিয়ে সরকারি রাস্তাটি চলে আসছে। এই যে রাস্তা মেন রোড, মেইন রোড থেকে একটি 12 ফিটের রাস্তা দিয়ে তারা নিজস্ব যে প্লট করছে, এই রাস্তার সাথে আজকে সেই 5 শতাংশ এবং 3 শতাংশের দুইটি প্লট।
দেখতে পাচ্ছেন অনেক ভাই কিনছে, বায়না সূত্রে জমিতে সাইনবোর্ড দিয়ে রাখছে। এই যে একেবারে রাস্তা, রাস্তার সাথেই কিন্তু লাগানো জমিটি। ছোট জমি পাওয়া যায় না, যারা খুঁজতেছেন আশুলিয়ার ভিতরে, আপনারা জানেন এখানে জমির কত দাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পর্যন্ত এই রাস্তাটি হচ্ছে 12 ফিটের রাস্তা। ঠিক এই যে সীমানা দেখা যাচ্ছে ঘরের একটি, এইখান থেকে ওই অবধি এখানে 5 শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটি 2 শতাংশ জমি বিক্রি হয়ে গেছে পাশের থেকে। এই যে একটা নমুনা স্বরূপ খুঁটা দেওয়া আছে কাঠি, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই কাঠি থেকে একদম সমানভাবে 2 শতাংশ বিক্রি হয়ে গেছে। এখন এই পার থেকে একেবারে এই রাস্তার সাথেই একদম 12 ফিট রাস্তার সাথেই আজকে 3 শতাংশের একটি প্লট বিক্রি হবে। একেবারে কম দামের ভিতরে যারা খুঁজতেছেন তারা এই জমিটি দেখতে পারেন। আনুমানিক মেপে দিবে এখান থেকে 3 শতাংশ জমি, মাত্র মূল্য একদম 5.5 লাখ টাকা করে, একেবারেই কম দাম, যেটা আশুলিয়ার ভিতরে এই দামে পাবেন না কোথাও, যদি আপনারা যাচাই করেন দেখতে পারেন। এটি হচ্ছে 3 শতাংশ। আর ঠিক তার উল্টা পাশে এই যে একটু জঙ্গল হয়ে আছে, এই যে রাস্তাটি, এই রাস্তা থেকে একেবারে এই যে সীমানা করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ইটের সীমানা এল সিস্টেম দেওয়া, ঠিক তার এই পাশ থেকে এই দিকে আছে 5 শতাংশ। হাতের বাম পাশে একটি 10 ফিটের রাস্তা, এই পাশে ওই যে জমি তারই পিলার, এইদিকে 10 ফিটের রাস্তা, সামনে 12 ফিটের রাস্তা। এই রাস্তার মুড়ে আজকে 5 শতাংশ জমি বিক্রি হবে। আশেপাশে ঘনবসতি আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক কারখানা আছে। এই যে পিছনে একটি কারখানা করতেছে এবং ডানে বামে অজস্র বাড়িঘর আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘরগুলা একতলা দোতলা বিল্ডিং। আসলে সরজমিনে না আসলে, আশেপাশের তথ্য না দেখলে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। যেগুলো বিল্ডিং ভাড়া চলে, চতুর্দিক দিয়ে ঘর বাড়ি আছে, ভাড়া চলে, কিন্তু এই জমিটা বিশাল বড়। তারই মধ্যে থেকে দুইটি প্লট হিসেবে যারা নিছিলেন তারই মধ্যে থেকে দুইটি প্লট, একটি 3 শতাংশ একটি 5 শতাংশ বিক্রি হবে। এই যে রাস্তাটি, এই যে দেখেন টি দেওয়া, এই যে এই একটি প্লটের মুখ, এই একটি, আর এই যে মাঝখান দিয়ে ভাগ করে, এই যে ইটের ইয়াটা দেখতে পাচ্ছেন টি দিয়ে ভাগ করা আছে। এখন একটু জঙ্গল, যার কারণে বোঝা যাচ্ছে না, আমের বাগান করা আছে। জমিটি কিন্তু কম দামের ভিতরে, অত্র আশুলিয়ার ভিতরে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 5.5 লাখ 6 লাখ টাকা জমি পাওয়া বড় দুষ্কর। তারপর আবার কর্নার প্লট, রাস্তা বাদেই জমি 5 শতাংশ। যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি 5.5 লক্ষ টাকা শতাংশ, একটি 3 শতাংশ, একটি 5 শতাংশ জমি বিক্রি হবে।
জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানা, আশুলিয়া ইউনিয়ন পরিষদের ভিতরে দুসাইদ বাজারের পাশেই সদরপুর। সদরপুর হচ্ছে আজকে এই জমিটির সন্ধান। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।